কোথায় নির্বাণ?
এখানটা কোথায় দেখলাম না ভাই?
এই জায়গাটাতে দেখলাম, এখনই দেখলাম, এখনই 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 কে যেন একটা দাঁড়িয়েছিল এখানে, এইখানে।
এখানে বন্ধুরা আমরা এদিক দিয়ে বাড়ি পথে যাচ্ছিলাম, এদিকে বাড়ি আমাদের, তো এদিকে আমরা যাচ্ছিলাম। তো এদিকে যাওয়ার পথে হঠাৎ করে বাগানের আশপাশ থেকে
এই যে লেবু, এখানে একটা লেবু বাগান আছে, যে লেবু বাগান পুরোটা একদম লেবু, ঘন লেবুর বাগান।
একটা ভয়ঙ্কর আওয়াজ আসছিল। তো আমরা সেটা দেখার জন্য আমরা এদিকে ঢুকেছিলাম, প্রথমে এদিকে ঢুকেছিলাম। তখন আমাদের কাছে ক্যামেরা বা এরকম সেট আপ ছিল না, আজকে আমাদের ভিডিও করার কোনো ইচ্ছে বা কোনো কিছু ছিল না। আজকে আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম, অনেকটা রাত হয়ে গেছে। তো এদিকে আমরা যাচ্ছি, এদিকে আমরা গিয়ে দেখি যে একটা ভয়ঙ্কর বিভৎস একটা চেহারার একটা অতৃপ্ত আত্মা, একদম অতৃপ্ত আত্মা।
মানে মুখটা একদম পুরোটা একদম পোড়া, খালি দাঁড়িয়েছিল।
হ্যাঁ, তো এদিকে তো বোধহয়, আর ফোন আসো, এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরাম্যান এদিকে আসো।
এই নির্বাণ, এদিকে ভিতরে আসো, ভিতরে আসো।
বয় দেখে শুনে কি এটা বয়? লেবু বাগান।
লেবু বাগান, লেবু বাগান।
তার মানে আমি বাবার মুখে একবার শুনেছিলাম বুবাই যে এই রাস্তাতে যাওয়ার পথে একটা লেবু বাগান রয়েছে, হাতের বাদিকে তো হচ্ছে তো লেবু বাগান, হ্যাঁ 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 লেবু বাগান রয়েছে, কিন্তু এই লেবু বাগানে নাকি কোনোদিন লেবু ধরে না।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে যেতে, হ্যাঁ হ্যাঁ তাই পড়বে।
এই লেবু বাগানের যে মালিক,
তুমি তুমি কোনো গাছে লেবু দেখতে পাচ্ছ? দেখো তো, কোনো গাছে লেবু নেই, কোনো গাছে লেবু নেই।
কোনো গাছে লেবু নেই।
তো এটি মানে একটি অভিশাপের ফলে, এই অভিশাপের ফলে এই লেবু বাগানে আজ পর্যন্ত, মানে আগে লেবু ধরতো, আগে এত ফসল হতো, ঠিক আছে, এখন এই অভিশাপের পর থেকে আর কোনো লেবু টেবু ধরা মানে কিছু ধরে না।
কিন্তু এদিকে তো আসলো, গেল কোথায়?
একদম পুরোটা ঝলসানো মুখ, একদম
রাজরাজাদের আমলে বন্ধুরা, এটা অনেক বছর আগে, মানে অনেক বছর বলা ভুল, কম তা অনেক মানে বহু বছর আগের ঘটনা। তো মানে আমি যেটা শুনেছিলাম বাবা কাকার মুখে, যে এখানে নাকি একটা কবরস্থান ছিল, একটা মুসলিমদের কবরস্থান ছিল। তো এখানে রাজরাজাদের আমলে তারা এখানে হচ্ছে মানে যত অত বন্ধুরা এখানে অতৃপ্ত আত্মা মানে মানে এক কথা যারা মারা যেত, তো তাদের এখানেই নাকি হচ্ছে কবর দেওয়া হতো।
কবর দেওয়া হতো,
তো এরকমভাবেই ঘটতে ঘটতে একবার কী ঘটেছিল, যেটা মানে আমি সঠিক বলতে পারবো না, বাবা কাকার মুখে শোনা। তো হচ্ছে একবার এখানে একটা ছেলে দোষ করেনি, তাকে বিনা মানে হচ্ছে মানে বিনা ইয়েতে শাস্তি দেওয়া হয়েছিল। তো সে দোষ করেনি, সে হ্যাঁ তাকে এখানে জ্যান্ত কবর দেওয়া হয়ে গেছিলো।
জ্যান্ত কবর দিয়ে দেওয়া হয়েছে, জ্যান্ত।
তো এইভাবেই একের পর এক, এক থেকে দুই হয়ে হয়ে বহুজনকে এখানে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল। তো তারপর থেকে এই জায়গাটা অভিশপ্ত এবং ভূতদের রাজত্ব বলতে পারেন। তো তারপরে এখানে ইদানিং হলো আমাদের গ্রামে কোথায় কোথায় ক্যামেরাম্যান আসো এদিকে আসো, এখানে।
এই নির্বাণ, ওইখানে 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 কি যেন বসেছিল, ওইখানে, ওই যে ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওটাই কে যেন একটা বসেছিল,
তারপরে কোথায় গেল?
দেখতে পাচ্ছি না তো আর এখন। পুরো একদম খালি চোখ দুটো দেখা যাচ্ছে, হালকা হালকা খালি মুখ দুটো দেখা যাচ্ছে, আর চোখ দুটো একদম পুরো লাল টকটক হয়েছিল, একদম আগুনের মতো পুরোটা, একদম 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 একদম।
জল জল করছে চোখ, আর মুখ তখন যেন পোড়া মুখ। ওই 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 কি
এদিকে আসো, এদিকে আসো, এদিক থেকে দেখা যাচ্ছে, অত কাছে যেও না, এদিক থেকে আসো। এই ঘটনা আজকের না, আজকের না বন্ধুরা, আজ থেকে প্রায় 150-200 বছর আগেকার। আমি কিন্তু আজকের কথা বলছি না।
রাজরাজাদের আমলে, রাজরাজাদের আমলে।
তো যাই হোক, যেটা বলছিলাম, তো
তখন থেকে এখানে কত অতৃপ্ত আত্মা, মানে কত লোকের কত অতৃপ্ত আত্মা এখানে, মানে যাদের হচ্ছে আত্মা শান্তি পায়নি তাদের আত্মা এখানে আজও ঘুরে বেড়াচ্ছে, যে তাদের আত্মার শান্তি মানে যাতে তাদের আত্মার শান্তি পায়।
তাদের বুবাই এদিকে আসো একবার, এদিকে এদিকে দেখলাম,
ওই তো, ওই তো, ওই তো, দূরে দূরে দূরে, ওই দেখো, এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে।
হ্যাঁ এই তো ওদিকে হেঁটে চলে যাচ্ছে এক মনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইবা ওরকম করে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে কেন? মানে বসে বসে কেমন যেন একটা করে যাচ্ছে। দেখো
কাছে গিয়ে দেখার চেষ্টা করি আমি, দাঁড়াও তোমরা এসো না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ফস না, ফস না, ফস না, তাড়াতাড়ি আসো।
বুবাই, আমি যেটা দেখলাম মুখটা তোর পোড়া রয়েছে, তো যেটা দেখলাম ওর পাটা যত সম্ভব মানে যখন ওকে মারা হয়েছিল তখন যত সম্ভব ওর পাটাকে হয়তো আঘাত করে মারা হয়েছিল।
বলো বলো বলো।
ওর পাটা হচ্ছে ন্যাংরা হয়ে আছে, ও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে,
হ্যাঁ হ্যাঁ, এরকম আমি বললাম না যে এরকম কিছু একটা ব্যাপার আছে।
খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। ওই
ওইদিকে চলে যাচ্ছে না, ওইদিকে চলে যাচ্ছে তো
ওদিকে যাচ্ছে, ওদিকে একটা পুকুর রয়েছে দিঘি, ওই দিঘির দিকে যাচ্ছে ওই।
দিঘি। তাহলে দিঘিতে মানে এমন কিছু একটা ব্যাপার আছে যে দিঘিতে ওর জামা কাপড় বা ওর কিছু একটা যেগুলো মানে ওর কাছে জিনিস ছিল খুব, সেগুলো দিঘিতে কিছু একটা আছে, মানে ফেলা হয়েছিল দিঘিতে।
ভাবুন বন্ধুরা, রাজরাজাদের আমলে, তো ওই আমলে সেই লোকগুলোকে কি নৃশংসভাবে, যারা দোষ করেনি তাদেরকে কিভাবে বিনা মানে ইয়েতে ফাঁসিয়ে তাদেরকে কিভাবে নৃশংসভাবে এখানে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল, তো তারই প্রতিফলন পাচ্ছি আজকে আমরা। কি অবস্থা ভাবো একবার,
আজও সেই আত্মাগুলো নিজের শান্তির জন্য কাজে বেড়ায়।
ভাবো একবার, তারা আজও ঘুরে বেড়াচ্ছে তাদের হচ্ছে।
নিবান, ওকে দেখা যাচ্ছে না, কিন্তু ওই যে ঝোপঝাড়গুলো দেখো কাঁপছে খালি, দূরে দেখো ঝোপঝাড়গুলো খালি কাঁপছে, কিন্তু ওকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে দেখা যাচ্ছে না এখন আর। প্রথমে আমরা ওখানে দেখলাম, তারপর এখানে তুমি দেখলে, তারপর আমি এখানে দেখলাম।
মানে ভাষায় বন্ধুরা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না যে কতটা ভয়ঙ্কর।
বুবাই দেখো দূর থেকে একটা আগুনে একটা ঝিলকি আসছে, ফুলকি আসছে, আগুনে ফুলকি, হালকা আগুনে ফুলকি আসছে না?
হালকা হালকা জায়গাটি মানে এতটা ভয়ঙ্কর বন্ধুরা, এতটা ভয়ঙ্কর যে এই দিক দিয়ে সন্ধেবেলা করে অনেক লোকে যায় না।
আমরা ভাবতেই পারিনি, আমরা তো বাড়ির দিকে যাচ্ছিলাম।
মানে এই যে লেবু বাগানটার নামে যে লেবু বাগানের মানে এই যে কথাগুলো যে লোকমুখে প্রচলিত হয়ে আছে যে হচ্ছে লেবু বাগানটি ভয়ঙ্কর হ্যান ত্যান, এই জন্য এই রাস্তা দিয়ে কেউ আসে না। তো যাই হোক, আমাদের আজকে মানে একটু ফিরতে লেট হয়ে গেছিলো, তাই আমরা যাচ্ছি। তো সেই কারণে আজকে আমরা জিনিসটা নিজের চোখে উপলব্ধি করতে পারলাম যে কতটা ভয়ঙ্কর এই লেবু বাগানটা।
বুবাই এখান থেকে চলো, এদিকে আসছে।
আজ পর্যন্ত শুধু ওই রিভার এদিকে আসছে।